আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আজকে কিন্তু গাঁতি নিয়ে চলে এসেছি নদীতে মাছ মারতে। ধামসে থেকে কিন্তু আস্তাক ভাইকে ডাকা হয়েছে মাছ মারতে, যার নিশানা কোনোদিন মিস্টেক হয়নি। তো শুরু হয়ে গেছে গেম খেলা ফ্রেন্ড। এই আস্তাক ভাইয়ের হাতেই কিন্তু গাঁতি আছে, দেখাই যাক আজকে কখানা মাছ মারতে পারে। ভিডিও ধৈর্য সহকারে দেখবেন ফ্রেন্ড, ভিডিও আশা করছি ধামাকাদার হতে চলেছে ফ্রেন্ড। তো শুরু হয়ে গেছে ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন প্রথমেই একদম গাঁতি নিয়ে মেরে দিয়েছে একটা ফলুই মাছ ফ্রেন্ড। আপনারা এই মাছকে কি বলেন একটু কমেন্টে জানাবেন ফ্রেন্ড। তো ভিডিও দেখতে থাকুন, এনজয় করুন, স্কিপ করে দেখবেন না ফ্রেন্ড। এই গাঁতি কিন্তু আস্তাক ভাই নিজের হাতে তৈরি করেছে ফ্রেন্ড। নদীর মাঝখানেও কিন্তু মাছ থাকলে এমন নিশানা যে নদীর মাঝখান থেকে মাছকে মেরে তুলে নেয়। তো একটা হয়ে গেছে ফ্রেন্ড। রাত এখন প্রায় 10:30 বাজছে। তো দ্বিতীয়বার মেরেছিল ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন মাছটা চলে গেছে, আঁশটা কিন্তু এতে লেগে রয়ে গেছে ফ্রেন্ড। তো দেখাই যাক, আবার কিন্তু গাঁতি নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছেন। আবার মেরেছে কিন্তু ফ্রেন্ড, দেখাই যাক, মেরেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন মেরে ফেলেছে, নিয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা তেলাপিয়া। আপনারা ফ্রেন্ড এই মাছকে কি বলেন একটু কমেন্টে জানাবেন। নতুন বন্ধুদের জন্য বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন একটা তেলাপিয়া হয়ে গেছে।
দেখতে দেখতে দুটো মাছ একটা বল হয়ে গেছে। বলটা কিন্তু নদীর পাড়েই পড়েছিল। তো আবার চেষ্টা চলছে, দেখাই যাক। আবার নিশানা করে মেরেছে ফ্রেন্ড, আবার একখানা তুলে আনছে, দেখাই যাক কি আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের দিকে তো এটাকে ল্যাটা মাছ বলে। এখন কিন্তু একটা আমও পাওয়া গেছে নদীর ধারে। মোট তিনখানা মাছ হয়ে গেল। আবার কিন্তু আস্তাক ভাই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে নদীর ধার দিয়ে। না সাপের ভয়, না ব্যাঙের ভয়, মনের মধ্যে কোনো ভয় নেই। আবার একটা নিশানা লাগিয়েছে ফ্রেন্ড, হলো না। দ্বিতীয়বার নিশানা, দ্বিতীয়বারের নিশানা, কিছু দেখা যাচ্ছে না। 10:30টার উপরে বাজছে। লাইট নিয়ে নদীতে মাছ মারতে চলে এসেছি ফ্রেন্ড। রাতে এইভাবে কেউ মাছ মারতে যাবেন না, নদীর ধারে বিষাক্ত বড় বড় সাপ আছে ফ্রেন্ড। সাপের ভিডিওটা যদি দেখতে চান আমার এই চ্যানেলেই দেওয়া আছে কিন্তু ফ্রেন্ড। এই মাছ মারতে এসেই সাপ বেরিয়েছিল, তার ভিডিও আছে ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছেন আবার একটা হয়ে গেছে বড় নদীর ট্যাংরা। তো নদীর ধারে কিন্তু বিভিন্ন রকমের জীবজন্তু আছে। নদীর ধারে গেলে কিন্তু ভালো রকম লাইট নিয়ে যাবেন ফ্রেন্ড। নদীর ধারে কিন্তু সাপের ভয়টা একটু বেশি। তো দেখতেই পাচ্ছেন চারখানা হয়ে গেল। এই দেখুন একটা কি বসে আছে। তো এখানেই ভিডিও শেষ করছি ফ্রেন্ড। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।